So good morning, good morning, good morning প্রিয় বন্ধুরা। তারপর বলো সবাই কেমন আছো? ভুলে টুলে গেছো না মনে রেখেছো? তো সকলকে জানাই, ভাই কথা বলতে ইচ্ছে না রে, তো সকলকে জানাই রবিবারের সকালে অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো এখন যাব মাঠে রান করতে। দেখো বাইক টেক বের করে আমি রেডি হয়ে গেছি। আর আজকে সকালটা দেখবে ঠিক এরকম, দেখো সূর্যের যেরকম পাওয়ার নেই, আস্তে আস্তে শীত পড়ছে তো পাওয়ারটা কমে যাবে। প্রিয় বন্ধুরা, সকাল সকাল নাকি বাইক বের করলে সেলফ মারতে নেই, আগে নাকি কিক মারতে হয়। তো চলো আমিও কিক মারবো আগে। এই কি হলো রে, কাজ হয়ে গেছে। প্রিয় বন্ধুরা চলে এসেছি একদম মাঠের কাছে, রাস্তায় এখন রয়েছি। বাইকটা রেখে দিলাম এই গাছতলায়। এই গামছাটা পরিস না রে। ও মা, এখন আস্তে আস্তে শীত পড়ছে তো এখন লোকজন বেশ আসবে। হ্যাঁ, দিল সে মেরা। সত্যি সকাল সকাল মাঠে আসলে না বেশ ভালো লাগে প্রিয় বন্ধুরা। মানে সকালে এত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, তার মধ্যে রয়েছে হালকা হাওয়া, বেশ ভালো লাগছে। অনেক কথা হয়েছে, এবার জুতো আগে পরে নিই। অ্যাকচুয়ালি কি বলবো, জুতোটা ছিঁড়ে গেছে ভাই। তা চ আমার সঙ্গে দৌড়াবি, চ।
ঠিক আছে, দৌড়াবো।
হ্যাঁ চল সমাজ বেটা।
হ্যাঁ।
প্রিয় বন্ধুরা আজকে আমি আর এই ভাই দৌড়াবো আজকে। ভাই কি নাম তোর ভাই?
অঙ্কুশ সর্দার।
অঙ্কুশ সর্দার, খুব ভালো ছেলে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। So love you all.